অন্য কাড়া যেরকম।
না মাথা দিলে নিরাশ আশা করি তো করবে না কাড়াটা, যেরকম দেখেছি গ্রামে লড়াই, কাড়ার মৌসুম দেখছি কাড়া আমি টেকাতে পারবো না,
আচ্ছা, এটা কাড়া যেমন কাড়া দৌড়ে দেবে সে পালক আর লারুক মুশকিল হয়ে যায়।
টেকা কাড়া কিন্তু দৌড়ে ঢুকবে পালাবার জন্যে। আর রশি খুলতে একবার তো হড় খুলতে পারি নাই, হড় সময় জায়গায় কাড়া লাগিয়ে গেছিলো, আর তারপরে বারও ওই হড্ডা পুষ্কা নিয়ে কাড়াটা দৌড়ে লেগেছিল।
আচ্ছা, তো এবার কেউ তো বলে না যে কেউ।
জিতবো বলে আসি, কেউ তো একজনা জিতবে দুজনের মধ্যে।
নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর মাইকটি আমাদের করছে ডিস্টার্ব, কিন্তু কোনো করার নাই। এখন এসেছে স্বপনবাবু, একদম পাড়া থানার টাইগার, যে মতিলাল বাবুকে পরাজয় করেছে, তো ওনার সাক্ষাৎকার তো নিতেই হবে। তো এই হিসাবে ইনার কাছে এখন উপস্থিত হয়েছি। তো ইনার কাড়া মৌসুম যেটা আছে, আসলে যতগুলো কাড়া আছে সবার থেকে মৌসুম ভালো আছে। তো উনি এখন কি বুঝতে পারছে, আমরা পাবলিকের চোখে বুঝতে পারলাম যে ওনার কাড়ার মৌসুম ভালো আছে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার, আমার নাম স্বপন মাহাতো,
গ্রাম?
তেঁতুলদাগ বাড়ি, থানা পাড়া, জেলা পুরুলিয়া,
আচ্ছা, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
পাড়া। হ্যাঁ,
খুব সুন্দর ঠিকানা। বর্তমানে এখন উপস্থিত কোথায় আছেন?
উপস্থ উপস্থিত এই সিদ্ধপুর গ্রামে।
আচ্ছা, তো কাড়াটাকে কেনার পর থেকে একবার টেস্টিং লড়াই করার পর আরো কোথাও লড়াইছো?
না, আর এখন তো লড়াই নেই।
তাহলে লড়াই দেখাতে পারবে?
হ্যাঁ, আশা তো করে আনিছি, সে লড়াই দেখাবো।
আচ্ছা, না হলে কি এখানে তোমরা মেলা দেখতে এসেছো অত দূরে? আসো নাই, যেহেতু কাড়া লড়াই দেখাবে বা লড়াই লাগাবে। তো বর্তমানে ক নাম্বার সঙ্গে জোড়া হয়েছে?
চার নম্বর।
এখানে পঙ্কজ দা যে রয়েছে, মানে পরিচালনা যে করে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো কাড়া লড়াই সম্বন্ধে। নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার,
দেখা যায় সবাই।
পঙ্কজ মাহাতা, গ্রাম তেঁতুলদা, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর। তো আপনার কাড়া তো এখানে জোড়া হয়ে গেছে, তো ক নাম্বার সাথে জোড়া হয়েছে?
হ্যাঁ, চার নম্বর
কাড়া মালিকের নাম তাম?
চিত্ত মাহাতো আরা হাসা, ওইটা এখানে বড় আছে।
আচ্ছা, বলরামপুর।
হ্যাঁ, বলরামপুর।
ওনার কাড়া বড় আছে। প্রাইস কত আছে?
দশ হাজার।
দশ হাজার। তো বর্তমানে যে পাবলিকরা এখনো আসে নাই, তারাকে কি বলবেন? আর আপনার কাড়ার উপরে কতটা ভরসা আছে যে লড়াই দেখাবে?
পাব
হার জিত পরে, কিন্তু ভরসা কীরকম আছে?
দেখা যাক, কাড়ার তো মৌসুম এখানে ঠিকই দেখা যায়, লাগবারই মন আছে কাড়াটারও, তো দেখা যাক কতদূর কী করে আসর ঢুকে নিয়ে।
সে তো দেখো, ওইটা তো আমরা লাগান দিতে পারবো না, প্লাস আমরা ঠেলে কিছু কিছু করতে পারবো না, কেবল লাইন সোজা করে দিতে পারবো।
হ্যাঁ
এই দেখো বাবু, এর সাথে তোমার লড়ার ব্যাপার আছে, তুমি লড়া না লড়া আলাদা।
হ্যাঁ, এবারে কতদূর কী করে কাড়ার মন, আশা তো আছে কাড়াটা লাগবে।
আচ্ছা, তো যদি মাথা দেয়, ভুল করে মাথা দিয়ে দিল, তাহলে ম্যাক্সিমাম তো একটা টাইম এতক্ষণ লড়বে, বল অতটা করে আনেছো
এখন পনেরো কুড়ি মিনিটের তো বটেই।
পনেরো কুড়ি মিনিট।
হ্যাঁ
আর মনে করুন যে তার আগে রেজাল্ট হয়েছে।
দেখো, সেটা হলে খুবই ভালো, রেজাল্ট হয়ে গেলে ভালো বটে, নিতে আমরা হ্যাঁ জিতবো বলে আসি, কেউ তো একজনা জিতবে দুজনের মধ্যে।
আচ্ছা দেখুন, এখানে তো আপনারা সবাই তো জিতবো বলে আসে, তো এবার কেউ তো বলে না যে কেউ। আচ্ছা, তা আপনি মেলা কমিটিকে নিয়ম টিয়ম সিং ধোয়া ধুয়ে একটা ঝামেলা বিরাট চলছে এখন।
না এখনও কিছু তো বলে নাই, তবে একটাই কথা বলবো, আমাকে সিংধোয়া যদি বলো তো আমার গাছে যেমন মাহা থাকতে এসে বলে, আমি কাড়া এখানে খোলা মাত্র যেরকম কাড়ার মৌসুম দেখছি কাড়া আমি টেকাতে পারবো না।
আচ্ছা, এটা কারণ যেমন কারণ দৌড়ে দেবো সে পালক আর লাড়ুক।
টাকা কাড়া কিন্তু দৌড়ে ঢুকবে, পালাবার জন্যে হোক আর লাগবার জন্যে হোক।
আচ্ছা,
কেন আমি গায়ের আসরে দুবারই দেখেছি।
মানে রশি খুলতে মুশকিল হয়েছে।
হ্যাঁ, রশি খুলতে একবার তো হড় খুলতে পারি নাই, হড় সময় জায়গায় কাটা লাগিয়ে গেছিলো, আর তারপরে আবারও ওই হড্ডা পুচকা নিয়ে কাটাটা দৌড়ে লেগেছিলো।
আচ্ছা, মানে ওগুলো তো বাইরের আসরে ট্রাই করেছে,
ওর নিয়ম কানুন থাকলে আগেই করে আগে বলে দেবে।
না বাইরে, হ্যাঁ বাইরের আসরে।
গ্রাম বাইরে সেই তো ওটা তো
কাড়া যেমন আসরের ভিতরে থাকে।
হ্যাঁ, আর ওদেরও কাটাটা যেমন আসরের ভিতরে থাকে।
নাই তো হয়তো আপনি ঢুকালেন আর উনি ওরা ওনাদের কাড়াকে ঢুকাই আপনাদেরকে যেমন অ্যালাউন্স করে।
হ্যাঁ, ঢোকাইলো না, এমন হয়েছে আমার ওই আগের কাটাটায়। হ্যাঁ হ্যাঁ, ওটা বলেছে আমাকে, বলছে ঢোকার পরে এলাউন্স করবো।
আচ্ছা, আর আপনার তো আসল পাশেই আছে, অবশ্য টাইম লাগবে না, দুই মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে এসে
তো যে পাবলিক রয়েছে, মানে যারা আসে না এখনো, যারা রাস্তায় আছে আর যারা এই কাড়াটা খেলা দেখেছে আগে, তারা কি বলে?
পাবলিক পাবলিক বলবো তাড়াতাড়ি আসুক খেলা দেখার জন্যে, আর তো সময় নেই, সাড়ে সাতটা তো বাজছে, যত জলদি আসে তো আসুক।
হ্যাঁ, আচ্ছা, না হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে, মাথা দিলে কিছুই লড়াই দেখাবে, সে না দেখেই পালান দেবে না অন্য কাড়া যেরকম।
হ্যাঁ, কিছু লড়াই দেখাবে। হ্যাঁ, না মাথা দিলে নিরাশ আশা করি তো করবে না খেলাটা, যেরকম দেখেছি গ্রামে লড়াই।
আচ্ছা আচ্ছা, পুনরায় লড়াই
গ্রামে বলতে আমার গ্রাম হলো মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে যাই লাগাইছে।
বড়াটা তো আপনার তো বড় ছিল ঝাড়খণ্ডে, তাহলে এক রাজ্য থেকে অন্য জায়গায় লড়েছে, মানে কলজা কি কম জম আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এই মালিকের তো আরো বলেছে আমার আড়াই কিলোর কলজা, সেটা আমরা শুনেছেন তো।
যাই হোক ঠিক আছে। হ্যাঁ হইতে পারে, হ্যাঁ শুনেছি।
আর আপনাকে তো বলেছিল ফুল প্রস্তুতি করে নিয়ে আসবেন, তা আপনি কীরকম প্রস্তুতি করে
না প্রস্তুতি আমাদের কাড়াই খাইয়েই নেই তো, অত খাবার দিচ্ছি খাবে তো না, খাইয়েই নেই।
খায়নি? আর
এবার রাগে খাই নাই না পালাবার জন্য খাই নাই, কি যে কেস বাবা কে জানে, না লাগলে বুঝতে পারা যাবে না।
তবে লড়াইয়ের পর বোঝা যাবে যে এটা।
হ্যাঁ, কি ব্যাপার আছে কি নাই।
তা যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত না করে এরপর এনার কাটার মৌসুমটা কীরকম আছে সেটা সম্পূর্ণ দেখাচ্ছি। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি লড়াই দেখতে হন তাহলে Barik Mahato blog YouTube channel subscribe করে পাশে থাকবেন, সবার আগে সবার প্রথম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যদি নেট না চলে একটু লেটে হবে, লেটে হলেও সম্পূর্ণভাবে এটা ভরসা দিতে পারি, লাস্ট টু ফার্স্ট। এর মধ্যে হয়তো তাড়াতাড়ি যদি না পারি, আমার তো দাদা ওয়াইফাই নেই আর ডাটা চলবে না চলবে ব্যাপার আছে, তো এই হিসাবে বলে রাখি সম্পূর্ণ দিই, সম্পূর্ণ দেবো। আর এই চ্যানেলে এই আসলে আমার চ্যানেল নষ্ট হয়েছিল, তো আমি ভাবছি এই চ্যানেলে এই মানে।